আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1067তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বুসরাকে দেখা যাবে মনি বাড়িতে না থাকায় সে এবার আয়নের সাথে প্রেম করার সুযোগ খুঁজবে। সে আয়নের সাথে বিভিন্নভাবে চান্স নিতে থাকবে। সে হুটহাট করে রাতের বেলা আয়ানদের বাড়িতে চলে আসবে। তখন আয়ান তাকে বলবে, কি ব্যাপার, এত রাতে আপনি আমাদের বাড়িতে কেন এসেছেন? তখন বুসরা বলবে, কেন মিস্টার আয়ান, আপনার বউ মাইন্ড করবে বুঝি? তখন আয়ান তাকে বলবে, এত রাতে কিসের জন্য আমার বাসায় এসেছেন, ফোন করলেই তো পারতেন। তখন বুসরা বলবে, ফোনে আপনাকে পেলে তো বলবো। এই বলে সে আয়ানের গায়ে হাত দিয়ে তার সাথে চান্স নিতে থাকবে। ঠিক তখনই সেখানে সীতারা খালা চলে আসবে। ওইদিকে দিলারা বেগমকে দেখা যাবে রুনা ম্যাম কি সত্যি দাদা ভাইয়ের কথাগুলো বিশ্বাস করেছে কিনা বা তাকে দেখে চিনতে পেরেছি কিনা, এসব বিষয় নিয়ে সে খুবই টেনশনের মধ্যে পড়ে যাবে এবং তা বুঝবার জন্য সে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসবে। ঠিক তখনই সীতারা খালাকে দেখা যাবে সে তার বোন দিলারা বেগমকে আয়ান ও বুসরার বিষয়গুলো বলতে চাইলে দিলারা বেগম বলবে, কথা কম বলতো সীতু, এমনিতেই পাগল বানানোর টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তখন সীতারা খালা এই কথাগুলো শুনে চমকে গেলে দিলারা বেগমকে দেখা যাবে সে সাথে সাথে কথাটি ঘুরিয়ে নিয়ে বলবে, আরে না, পাগল থেকে সুস্থ করার চিন্তায় অস্থির হয়ে আছি। দেখছিস না রুনাটা ইদানিং কেমন কেমন করছে, তাই ওকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। অন্যদিকে আপনারা দেখতে পারবেন দিলারা বেগম ও আয়ানকে দেখা যাবে তারা ডাইনিং রুমে বসে কথা বলার সময় রুনা ম্যাম তাদের মধ্যে এসে কি কথা হচ্ছে তা জানতে চাইলে আয়ানকে দেখা যাবে সে প্রচণ্ড পরিমাণ তার মামুনির সাথে রেগে যাবে। সে রুনা ম্যামকে বলবে, এক্সকিউজ মি মিসেস রুনা, এটা আপনার বাড়ি না যে সব বিষয়ে আপনার কাছে জবাবদিহি করতে হবে। মালিকানা সূত্রে এটা দিলারা খানের, আর উত্তরাধিকার সূত্রে এটা আমারও বাড়ি। এই বাড়িতে আপনার কাছে কেউ জবাবদিহি করতে বাধ্য না। তখন রুনা ম্যামকেও দেখা যাবে সে তার ছেলের সাথে প্রচণ্ড পরিমাণে রেগে যাবে। সে আয়ানকে বলবে, তাই নাকি মিস্টার আয়ান, তা কোন যোগ্যতায় আপনি এই বাড়ির মালিক? সাদিক খানের ছেলে হওয়ার যোগ্যতায়? অবশ্য এছাড়াও তো আপনার আর কোনো যোগ্যতাই নেই। এসব বলতে বলতে তাদের মধ্যে একটা বিশাল তর্কাতর্কির সৃষ্টি হবে আগামী পর্বে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।